রাস্তার পাশে বা স্কুল কলেজের গেটে দাঁড়িয়ে বিক্রি করা মামাদের হাতের ঘুগনি আমরা কেনা পছন্দ করি। তাদের হাতের তৈরি ঘুগনিটা যেন আলাদা একটা স্বাদ থাকে, যেটা আমরা বাসায় তৈরি করলেও তাদের মতো স্বাদটা আসে না। তারা কিন্তু একটা স্পেশাল মশলা দিয়ে এই ঘুগনিটা তৈরি করে থাকে, যার ফলে ঘুগনিটার টেস্ট এত বেশি।
আমি
সেই স্পেশাল মশলা সহ ঘুগনির রেসিপি করে দেখাবো। ঘুগনি তৈরির জন্য নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ ডাবলি। এবার এই ডাবলিটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। সারা রাত ভিজিয়ে রাখার ফলে ডাবলিটা ভিজে ডাবল হয়ে গেছে। এখন ডাবলিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিব। তো আমি আজকে ডাবলিগুলো রাইস কুকারে সিদ্ধ করে নেব। ধুয়ে রাখা ডাবলিগুলো রাইস কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। ডাবলি যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু অনায়াসে সিদ্ধ হয়ে যায়। অনেক সময় ডাবলি সহজে সিদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিবেন, এতে করে সিদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। ডাবলিটা সিদ্ধ করে পানি শুকিয়ে নিয়েছি। এবার ঘুগনির জন্য সালাদ কেটে নিব। এখানে আমি নিয়েছি শসা, লেবু, কাঁচামরিচ, 3টা ছোট সাইজের পেঁয়াজ আর কিছু ধনিয়া পাতা। এখন সবগুলো উপকরণ কেটে নিয়েছি। পেঁয়াজটা দেখেন আমি একটু গুটি গুটি করে কেটে নিয়েছি। ঘুগনিওয়ালা মামারা কিন্তু এইভাবেই পেঁয়াজটা কাটে। আর শসাটা আমি খোসা সহ কেটে নিয়েছি। কিভাবে শসাটা কেটেছি সেটা দেখিয়ে দিয়েছি কাছ থেকে। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা মিহি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কিছু লেবুর খোসা কেটে নিয়েছি। এবার ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আস্ত বড় ধনিয়া, হাফ টেবিল চামচ জিরা আর 2টা শুকনা মরিচ। ঝালটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। এবার চুলাতে লো আঁচে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটাকে ঠান্ডা করে হামানদিস্তার সাহায্যে গুঁড়ো করে নেব। এমনভাবে গুঁড়ো করব যেন মশলাটা অনেকটা আধা ভাঙ্গা থাকে। আমরা রাস্তার ধারে যে ঘুগনিটা খাই সেই ঘুগনির মশলাটা কিন্তু আমাদের দাঁতে লাগে, মানে ধনিয়া জিরাটা একটু আধো ভাঙ্গা থাকে। মশলাটা গুঁড়া করা হয়ে গেছে, সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চাট মশলা। মশলাটাকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি সিদ্ধ করা ঘুগনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ডাবলিগুলোকে এমনভাবে সিদ্ধ করে নিতে হবে কিছুটা যেন গলে যায় আর কিছু থাকে আস্ত। দেখেই তো নিশ্চয় বুঝতে পারছেন। এবার একে একে সব সালাদের আইটেমগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম কুচি করা শসা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর শেষে দিয়ে দিলাম লেবু কুচি। এখানে একটা কথা বলে রাখি, লেবুর খোসাটা যখন আপনারা ইউজ করবেন অবশ্যই একটু পরিপক্ক টাইপের লেবুর খোসা দিবেন। ছোট লেবুর খোসা দিলে হয় কি অনেক সময় তিতা লাগে। এইবার ঘুগনির জন্য তৈরি স্পেশাল মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম আর স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিবেন, যেহেতু আমরা লবণ দিয়ে ডাবলিটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এই ঘুগনিতে আমি একটা মাঝারি সাইজের লেবুর অর্ধেকটা ইউজ করেছি, মানে প্রায় 1.5 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে এখানে তেঁতুলটাও ইউজ করতে পারেন। বাটিটা একটু ছোট হয়ে গেছে, আমি অন্য একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এতে ঘুগনির সাথে সমস্ত উপকরণ সুন্দর মতো মিশিয়ে নিতে পারবো।
মিশিয়ে এখন একটু টেস্ট করে নিয়েছি। আমার কাছে ধনিয়ার গুঁড়াটা একটু কম লেগেছে, তাই আরও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবারও ভালো মতো মিশিয়ে এবার পরিবেশন করে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার ঘুগনি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।